নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সাথে শেয়ার করবো বলে। আর সেই গুরুত্বপূর্ণ আপডেটটা হলো মোহামেডানকে নিয়ে। এই মুহূর্তে ইন্ডিয়ার প্রত্যেকটা ক্লাব কিন্তু তারা ব্যস্ত আইএসএল এর অনিশ্চয়তা কাটানোর জন্য। অনেকেই আপনারা জানেন সুপ্রিম কোর্টে পিটিশন জমা করেছে অলরেডি, প্রত্যেকটা আইএসএল টিমের ক্যাপ্টেনরা যৌথ পিটিশন জমা করেছে সুপ্রিম কোর্টে এবং তারা রিকোয়েস্ট করেছে যাতে খুব দ্রুত এই সমস্যা মেটানো হোক, এই অনিশ্চয়তা যেন কেটে যায় ইন্ডিয়ান ফুটবলের উপর থেকে। কিন্তু সেই একই সময় মোহামেডানের চিন্তা কিন্তু কবে আইএসএল শুরু হবে সেটা নয়, মোহামেডানের চিন্তা কবে তারা ফিফা ব্যান কাটিয়ে আবার তাদের অপারেশন শুরু করতে পারবে, আবার সেই আগের স্রোতে ফিরে আসতে পারে মোহামেডান, সেই চেষ্টাটা কিন্তু চালিয়ে যাচ্ছে সাদা কালো ব্রিগেড। এই মুহূর্তে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব, কারণ পরের বছর যে পরের বার যে আইএসএল সেটা এখনও জানি, এখনও একটা অনিশ্চয়তা রয়েছে, কবে শুরু হবে সেটাও আমরা জানি না। কিন্তু মোহামেডানের প্ল্যান কিন্তু রয়েছে পরবর্তী আইএসএল যদি হয় সেই আইএসএল এ পার্টিসিপেট করার প্ল্যান কিন্তু তাদের জন্য অন, এবং তারা সেই মতনই কিন্তু কাজ চালাচ্ছে। কিন্তু তার আগে যেটা ক্লাবকে করতে হবে সেটি হলো ফিফা ব্যানটা কিন্তু কাটাতে হবে এবং সেইটা কাটাতেই কিন্তু বদ্ধপরিকর ক্লাব এবং সেই মতোই কিন্তু তারা কাজ চালাচ্ছে। আপাতত যা খবর আমার কাছে রয়েছে ক্লাবের তরফ থেকে যা যা জানতে পেরেছি আমরা, সেটি হলো বেশ কিছু ফরেনারদের স্যালারি ডিউ ছিল এবং এবং তার সাথে সাথে ডোমেস্টিক প্লেয়ারদেরও স্যালারি ডিউ ছিল। আপনারা সকলেই জানেন যে গত বছরই এইটা ঘটে, গত মরশুমে এই জিনিসটা ঘটে। আইএসএল টিমের বেশ কিছু ফুটবলার এবং বেশ কিছু ফরেনার তারা স্যালারি না পাওয়ায় তারা কিন্তু ফিফার দ্বারস্থ হয়, ফিফাতে কিন্তু অ্যাপিল করে এবং সেই কারণেই মোহামেডানকে কিন্তু ব্যান ফেস করতে হয়। ফিফা ব্যান এবং এআইএফএফ ব্যান দুটো ব্যানই কিন্তু ফেস করতে হয় এবং যেই কারণে ডোমেস্টিক প্লেয়ার বা ফরেন প্লেয়ার এই কোনোটাই কিন্তু রেজিস্টার করাতে পারবে না মোহামেডান। আপাতত কিন্তু এরকম জায়গাতেই রয়েছে টিম, এখনও রয়েছে সেই একই জায়গাতে ক্লাব। কিন্তু এআইএফএফ এর যেটা ব্যানটা হয়েছিল সেটা কিন্তু অন্য কারণে, আপনাদের মনে আছে নিশ্চয়ই কিশোর ভারতীতে বোতল ছোড়া হয়েছিল মাঠে এবং বেশ আরও কিছু এরকম জিনিসপত্রের কারণেই কিন্তু ফিফা এআইএফএফ এর ব্যানটা কিন্তু ফেস করতে হয় মোহামেডানকে এবং সেই ব্যান কিন্তু এর আগেই কিন্তু তুলে ফেলেছে ক্লাব। এআইএফএফকে সেই ফাইন দিয়ে সেই ব্যান কিন্তু অলরেডি তুলে নিয়েছে ক্লাব। সুতরাং এআইএফএফ ব্যান নিয়ে কিন্তু এখন চিন্তা নয়, এখন যেটা চিন্তা সেটা হলো ফিফা ব্যান এবং এই সেই ফিফা ব্যানের কারণ হচ্ছে একটাই, বেশ কিছু ফুটবলারদের স্যালারিজ ডিউ এবং সেই ফুটবলাররা ফিফার দ্বারস্থ হয় এবং সেই কারণেই মোহামেডানকে কিন্তু সেই ফিফা ব্যান ফেস করতে হয়। এবং এই ফিফা ব্যান যতক্ষণ না আপলিফট করবে, যতক্ষণ না লিফট করবে মোহামেডান, ততক্ষণ কিন্তু কোনো রকম বিদেশি বা কোনো রকম দেশীয় ফুটবলারকে সাইন করাতে পারবেন না, সইও করাতে, রেজিস্টারও করাতে পারবেন না আসন্ন মৌসুমের জন্য। এবং আপাতত যেটা আপডেট, লেটেস্ট যেটা আপডেট, যেই যেই ফুটবলারদের স্যালারি ডিউ ছিল তাদের মধ্যে অধিকাংশ ফুটবলারদেরই কিন্তু স্যালারি মিটিয়ে দেওয়া হয়েছে ক্লাবের পক্ষ থেকে, এমনটাই জানা যাচ্ছে। এবং এদের মধ্যে অধিকাংশ ফুটবলারই হচ্ছে বিদেশি ফুটবলার এবং বিদেশি কোচ অ্যান্ড্রে চেরনিশভ এবং তার সাথে যে সাপোর্ট স্টাফেরা ছিলেন, গোলকিপার কোচ বিদেশি ছিলেন, তাদের সকলেরই কিন্তু স্যালারি মিটিয়ে দেওয়া হয়েছে।
বলতে গেলে এক কথায় সিক্সটি পার্সেন্ট কাজ is done, এক কথায় বলা যেতে পারে। এবং এবার আর কয়েকজন ফুটবলার রয়েছে যাদের স্যালারি মিটিয়ে নিতে পারলেই কিন্তু এক কথায় বলা যেতেই পারে যে অনেকটাই কিন্তু কাজ সেরে ফেলবে মোহামেডান। এবার স্যালারি সমস্ত ফুটবলারদের যাদের স্যালারি ডিউ ছিল এবং যার কারণে ফিফা ব্যান ফেস করতে হয়েছে মোহামেডানকে, তাদের স্যালারি মিটিয়ে নেওয়ার পরও কিন্তু মোহামেডানকে কিছুদিনের জন্য অপেক্ষা করতে হবে, কারণ এই ফিফা ব্যান তোলার কাটানোর কিন্তু এই প্রসেসটা কিন্তু একটা লম্বা প্রসেস, একটা দীর্ঘমেয়াদী প্রসেস। কিন্তু আপাতত যেটা কাজের কাজটা কিন্তু করে ফেলছে মোহামেডান ক্লাব, প্রত্যেকটা ফুটবলার একে একে এক একটা ফুটবলারের কিন্তু স্যালারিগুলো কিন্তু মিটিয়ে দিচ্ছে। কোচের মেটানো হয়ে গেছে, ফরেনারদের স্যালারি কিন্তু মিটিয়ে দেওয়া হয়েছে এবং বাকি কয়েকজন ডোমেস্টিক ফুটবলার রয়েছে তাদের স্যালারিগুলো মিটিয়ে নিতে পারলেই কিন্তু অনেকটা ঝামেলা এখানেই শেষ হয়ে যাবে মোহামেডান। এবং তারপর মোহামেডানকে অপেক্ষা করতে হবে ফিফার জন্য এবং ফিফা যেই মুহূর্তে সেই ব্যান কিন্তু তুলে নেবে, তারপর কিন্তু মোহামেডানকে কিন্তু আর কোনো কিন্তু মোহামেডানের বাধা থাকবে না দেশীয় বা বিদেশি ফুটবলারদেরকে রেজিস্টার করানোর জন্য। এবং এটা এক কথা বলাই যেতে পারে যে প্রায় sixty to seventy percent work is almost done by Mohammedan এবং তারা খুব বদ্ধপরিকর এবং ফোকাসড এবং তারা এই প্রসেসটাতে কিন্তু একবারে ফুল অন কিন্তু কাজ করছে যাতে আসন্ন মরশুমের আগে এই ফিফা ব্যান তারা তুলে ফেলতে পারে এবং প্লেয়ার রেজিস্ট্রেশনে যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয় ক্লাবকে, সেই চেষ্টাই কিন্তু তারা করে যাচ্ছে। এবং আরেকটা কথাও বলা যায়, সেটা হচ্ছে এই যে আইএসএল ঘিরে যে অনিশ্চয়তা, এই যে আইএসএল নিয়ে যে এই একটা বিলম্ব এত সপ্তাহ এত মাসে, এটা কিন্তু মোহামেডানের জন্য এক কথা একটা অ্যাডভান্টেজ হিসেবে কাজ করেছে। তার কারণ অন্যান্য বছর এফএসডিএল আইএসএল এ যেই ক্লাবগুলি পার্টিসিপেট করে তাদের ইনভেস্টার এবং তাদের ক্লাবের সাথে কিন্তু বৈঠকে বসে এফএসডিএল এবং তাদের থেকে যে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, মানে অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস বলতে একটা লিগে পার্টিসিপেট করবে যাবতীয় যা যা খরচ রয়েছে, লজিস্টিক্যাল ইনভেস্টমেন্ট, আরও অনেক রকম খরচ আছে এবং সেইগুলো নিয়ে এফএসডিএল কিন্তু একটা অডিট করে, মানে এক কথায় বলতে গেলে রিভিউ করে এবং সেটা করে মে মাসে। লিগ শুরু হওয়ার চার মাস আগেই তারা সেটা করে নেয়। কিন্তু এবার যেহেতু আইএসএল নিয়ে একটা অনিশ্চয়তা, এখনও কমার্শিয়াল পার্টনার ঠিক হয়নি এআইএফ, এবং সেই কারণে কিন্তু এবছর সেই ডিলেটা কিন্তু হচ্ছে এবং সেইটা কিন্তু অ্যাডভান্টেজ হিসেবে কাজ করেছে মোহামেডানের জন্য। তারা সেই সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু খুব দ্রুত যাতে ফিফা ব্যান কাটানো যায় সেই চেষ্টাই কিন্তু করছে মোহামেডান। এবার প্রশ্ন হচ্ছে আইএসএল কি খেলবে মোহামেডান? আইএসএল নিয়ে তো এখনো কোনো ঠিক নেই, কোনো ক্ল্যারিটি নেই কবে আইএসএল শুরু হবে, কিন্তু যদি আইএসএল হয় মোহামেডানের plan is still on to play in the upcoming I S L. Mohammedan কিন্তু এখনও চেষ্টা করছে, তবে ইনভেস্টারের প্রসেসটা কিন্তু এখনও সম্পন্ন হয়নি, যদিও অফিসিয়ালি জানানো হয়নি কিছু। অফিসিয়ালি আমি এই ভিডিওতেও বলতে পারবো না যে ইনভেস্টারের প্রসেসটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ক্লাব কিন্তু তাদের তরফ থেকে তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করছে ইনভেস্টার ফাইনালাইজ করে আইএসএল এর জন্য রেডি থাকতে। কিন্তু আপাতত যেটা জানা যাচ্ছে, Mohammedan plan to play in the upcoming I S L is still on. সুতরাং যথেষ্ট সম্ভাবনা রয়েছে যদি মেন লিগ হয়, দেশের টপ টায়ার লিগ হয়, তাহলে ইস্ট বেঙ্গল মোহনবাগানের সাথে মোহামেডানকেও দেখার কিন্তু একটা সম্ভাবনা এখনও কিন্তু থাকছে। সুতরাং মোহামেডান থেকে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনার সাথে শেয়ার করার ছিল। আপনাদের কি মতামত এই ভিডিও নিয়ে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং বাকি আরও ফুটবল আপডেট বা স্পোর্টস আপডেটের জন্য অবশ্যই ফলো করবেন Revsportz Bangla চ্যানেলটিকে এবং বাকিদের সাথেও শেয়ার করবেন দয়া করে। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।